আপনাদের যাদের কাজ ক্যান্টনমেন্টে আপনারা ক্যান্টনমেন্টেই থাকুন আমরা আপনাদের প্রতি শ্রদ্ধা জানাই সম্মান জানাই দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আপনাদের যে অবদান রয়েছে সেটাকে আমরা স্বীকার করে নেই কিন্তু আমরা বলতে চাই রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে লগ্ন হস্তক্ষেপ করেছেন যেভাবে রাজনীতি ক্যান্টনমেন্টের বিভিন্ন দপ্তর উপদপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতিতে যেভাবে নোংর হস্তক্ষেপ করেছেন চব্বিশ পরবর্তী বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র রাজনীতিবিদরা আপনারা তখন কোথায় ছিলেন

কেউ চাকরি থেকে পদত্যাগ করতে আমরা আপনাদের সাথে বিনয়ের সাথে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আমরা আহ্বান জানাব আমরা একটি প্রপার একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের অপেক্ষায় রয়েছি যে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে ন্যূনতম সংস্কার গুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে আমরা একটি ফ্রি ফেয়ার এন্ড পার্টিসিপেটরি নির্বাচনের মধ্য দিয়ে সেটি গত দেড় দশক ধরে রাষ্ট্র কাঠামোর সহযোগিতায় এই গণতান্ত্রিক পরিবেশের কে আপনারা নষ্ট করেছেন আমরা সেই পরিবেশে ফিরিয়ে দিতে চাই সুতরাং এই পরিবেশটিকে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা বাধা হয়ে দাঁড়াবেন না প্রিয় সহযোদ্ধা এবং রাজনীতিবিদ আপনারা যারা রয়েছেন আপনারা আওয়ামী লীগকে এখনো চিনে পারেন নাই শহীদ জিয়াউর রহমান আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তার জীবন দিয়ে সেই তাই সেই আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন তাদের নেতাকর্মীদের হত্যার মধ্য দিয়ে সেই দায় মেটাতে হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে দু নয় সালে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে আবার যদি কেউ আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে চায় তাহলে তার জীবন দিয়ে সেই পুনর্বাসিত করতে হবে প্রিয় আমরা আপনাদেরকে বলতে চাই পরবর্তী বাংলাদেশ হবে নেক্সট বাংলাদেশ ইজ উইদাউট আওয়ামী পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ হবে যারা বেশিরভাগ বিরোধী যে রাজনৈতিক দলগুলি রয়েছে আমাদের বিভিন্ন বিষয় মত হবে আমাদের পলিসির জায়গা থেকে ডিসকাশন হবে আমাদের ডায়লগ হবে এগ্রিমেন্ট হবে আমাদের সব হবে আমিলকে লীগকে রাষ্ট্র কাঠামোর বাইরে রেখে আপnader ভুলে গেলে চলবে না কোন দল tactical টি এই মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি ঠিক আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে কোন ফুট্থানের মধ্য দিয়ে ঠিক পৃথিবীর ইতিহাসে কোটাও কোনো দিন নেই কোন বৃত্তের মধ্য দিয়ে যারা পালাতে বাধ্য হয় তাদেরকে আমরা নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা হয় সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে 5 আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান পদক্ষেপ আপনার দেখতে পাইনি আমরা কোনো নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না বরং আওয়ামী লীগ অপরাধ করেছে যে হত্যা চালিয়েছে যেমন মানুষের ব্যবসা থেকে ওদেরকে রুদ্ধ করেছে কুম কুম হত্যার বিমান রাজধীন চালু করেছে আপনারা যদি শহরের বিচার নিশ্চিত করতে পারেন তাহলে আগামী দেড়শো বছরও আওয়ামী লীগের ধারলার চবির সিং